Huawei জি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
আচ্ছা,
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা ফোন পেয়ে যাচ্ছে ভাই।
জি, তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন জি টোয়েন্টি ফাইভ ওয়াই।
আচ্ছা।
ভাই, বাড়ি দিলে শাটার ভেঙে যাবে, কিন্তু ফোনের ভাই কিছু হবে না, ফোনের কিচ্ছু হবে না ভাই।
ভাই, ফোন কিছু হবে না তো এটা? আচ্ছা আচ্ছা,
লাগলে আরো দুইটা বাড়ি দিয়ে দেখাবো, কিন্তু ফোনের কিচ্ছু হবে না, কারণ রিয়েলমি সি সিরিজের যে ফোন, এই সি সিরিজের ফোন চমৎকার কন্ডিশনের ফোন।
ওকে,
এই যে ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার টাকা করে।
সাত হাজার করে পেয়ে যাচ্ছে এগুলো।
জি, ভিভো ওয়াই টোয়েন্টি এস পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
Y twenty S,
Twenty one চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সে মাত্র ছয় হাজার টাকা করে।
Y twenty one মাত্র ছয় হাজার করে পেয়ে যাচ্ছে।
একদম ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র পাবেন থার্টিন সি। থার্টিন সি যে অফিসিয়াল তিনটা কালার হয়, থার্টিন সি ফোর জি তিনটা কালারে কিন্তু ভাইয়া আমাদের কাছে আছে, এবং এগুলা পাবেন হচ্ছে আমাদের কাছে পার্সেন্ট অথেন্টিক, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
ফোনের কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ বলা যায়।
হ্যাঁ, Oppo Reno two Z ডিভাইসটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এই ফোনটা আপনার ক্যামেরার জন্য খুবই চমৎকার একটা ফোন।
Oppo Reno two Z
মানে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা দুইটাই মানে মোটামুটি কম্পিটিটিভ ক্যামেরা, একটা ফ্ল্যাগশিপ ফোনের সাথে কম্পিটিশনে যেতে পারবে এরকম ক্যামেরা।
চমৎকার,
আর এই জি খুব ভালো ক্যামেরার কাছে স্যামসাং এর একটা ফোন।
একদম ক্যামেরা কিন্তু জোস লেভেলের।
এই ফোনটা কিন্তু আপনি মার্কেট থেকে কিনতে গেলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা দাম পড়বে।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
পাবেন হচ্ছে Oppo A fifty three five G, Oppo A fifty three five G এবং A fifty six five G S one S one আমাদের কাছে পাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
A fifty three five জিটা। আচ্ছা, তো ভাই এরপর কি দেখবো?
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ওপ্পোর একটা flagship device Oppo Reno Z, জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বুস্টেড থাকতে পারে কিছুটা।
Oppo Reno Z. আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন ফোন কিনতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকে চলে আসছি। আজকে যারা ফোন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি এই ভিডিওতে আপনারা ইনশাল্লাহ ভালো একটা প্রাইসে ফোন পেয়ে যাবেন। আর আজকে কিন্তু রয়েছি আপনাদের জন্য বেসবেনে। আর বেসবেনে আসলে পেয়ে যাচ্ছেন পরিচিত মুখ পেয়ে যাচ্ছেন আবির ভাইকে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আশা করি যারা ভিডিওটা দেখছেন তারা সবাই ভালো আছে
ভাই আমি তো বলে দিয়েছি কম প্রাইসে পাবে, ইনশাল্লাহ পাবে তো?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ওকে, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এই ভিডিওতে ইনশাল্লাহ ফোন কিনতে পারবেন, অন্য কোনো ভিডিও দেখতে হবে না।
হ্যাঁ,
ভাই আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর bus stand, Capital Tower Shopping Complex, তৃতীয় তলা। শপের নাম্বার হচ্ছে চব্বিশ নাম্বার শপ, শপের নাম হচ্ছে বেসবেন।
বেসবেন।
জি
ওকে, না আসতে পারলে অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন ফোনগুলো।
হ্যাঁ হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে আপনারা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।
ওকে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।
জি ইনশাল্লাহ করতে পারবেন।
তো ভাই আমরা কথা না বলাই ফার্স্টে কি দেখবো?
হ্যাঁ, আমরা আজকে দুই ধরনের ফোনের কালেকশন আছে, একদম জেনুইন ইউজড ফোন আছে এবং আমাদের ফ্যাক্টরি স্টক বা রিফারবিশ যে ফোনটা হয় সেটাও আছে।
আচ্ছা
দুইটাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
ভাই আরেকটা বিষয়, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
তবে জি প্রত্যেকটা ফোনের সাথে আমাদের এক সপ্তাহের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সেক্ষেত্রে স্টিকারটা রাখতে হবে না?
হ্যাঁ, স্টিকার রাখতে হবে, টাচ ডিসপ্লের কোনো ইস্যুজ অ্যালাউ না, যে কোনো ফোনেরই কোনো টাচ ডিসপ্লে ইস্যু অ্যালাউ না।
এটা কেউ দিবে না।
হ্যাঁ, এটা কেউ দিবে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড পলিসি, এটা আমার একার পলিসি না, এটা ওয়ার্ল্ড ওয়াইড পলিসি।
রাইট রাইট,
আর হচ্ছে এই যে ফোনগুলা, এই ফোনগুলা অবশ্যই ফ্রেশ রাখতে হবে, যেরকম কন্ডিশনে আপনারা নেবেন, যদি কোনো ধরনের প্রবলেম পান সেরকম কন্ডিশনে আমাকে রিটার্ন করতে হবে, তাহলে আমরা পলিসি অনুযায়ী রিটার্ন করতে পারি।
সেম এরকম রাখতে হবে। ওকে,
আজকে কিন্তু ফোন শুরু হবে ভাই মাত্র এক হাজার টাকা থেকে, মাত্র এক হাজার টাকা থেকে ফোন শুরু হবে।
মাত্র এক হাজার ফোন পেয়ে যাবে।
ফোনটা আমি পরে দেখাবো। শুরুতে আমি যে ফোনটা দেখাবো, এই ফোনটার নাম হচ্ছে হুয়াওয়ে জি ফাইভ।
আচ্ছা,
তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা ফোন পেয়ে যাচ্ছে ভাই।
জি, তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্মার্টফোন হুয়াওয়ে জি ফাইভ।
ওয়াও, চমৎকার।
এবং এটা কিন্তু ভাইয়া মেটাল বডি, এরকম মেটাল বডির ফোন কিন্তু এখন আপনারা পাবেন না, খুব রেয়ার।
মেটাল বডি, রাইট, হ্যাঁ, রিয়ার, হ্যাঁ।
যারা নিতে চান, এক পিস ফোনই আছে, দেরি করবেন না, নিয়ে নেবেন।
এগুলো কিন্তু আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, লং টাইম ব্যবহার করতে পারবেন, খুব ভালো প্রোডাক্ট।
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন, আইফোনটা পরে দেখাই, Vivo Y ninety three.
Y ninety three
Y ninety three genuine কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি মাত্র, এটা বুস্টার থাকতে পারে, মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার টাকায়।
মাত্র মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি থ্রি।
আর এটার ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ চমৎকার
হ্যাঁ, খুবই চমৎকার ক্যামেরা এবং ডিসপ্লে কোয়ালিটিটাও খুব ভালো।
ভাই, দাম হিসাবে বেস্ট বলতে পারবেন এটা ক্যামেরা।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে iPhone six plus, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের আইফোন সিক্স প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে।
iPhone six plus, ওকে,
এটা শুধুমাত্র ভাইয়া ব্যাটারিটা চেঞ্জ, জি, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ হবে।
আর প্রাইসটা থাকবে একদম সীমিত, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে আইফোন সিক্স প্লাস।
জি, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইফোন সিক্স প্লাস চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা
দেন আমাদের কাছে পাবেন হচ্ছে একদম genuine condition Realme C twenty five Y.
আচ্ছা,
ভাই, বাড়ি দিলে শাটার ভেঙে যাবে, কিন্তু ফোনের ভাই কিছু হবে না, ফোনের কিচ্ছু হবে না ভাই।
ভাই ফোন কিছু হবে না তো এটা?
লাগলে আরো দুইটা বাড়ি দিয়ে দেখাবো, কিন্তু ফোনের কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ রিয়েলমি সি সিরিজের যে ফোন, এই সি সিরিজের ফোন চমৎকার কন্ডিশনের ফোন।
ওকে,
এই যে দেখেন, আমি যে বাড়ি দিছি ফোনের এদিকে কিন্তু দাগ হয়ে গেছে, হ্যাঁ, তারপরেও ফোনের কিছু হবে না।
বিল, হ্যাঁ হ্যাঁ, ফোনের কিছু হবে না কিন্তু এটা।
আমি নিজে সি সিরিজ ইউজ করছি, আমি জানি five thousand six thousand M A H battery এরা ইউজ করে এবং ফোনের যে বডি কন্ডিশন, আমি এতটুকু বলতে পারবো, আপনি যদি সজোরে আছাড়ও দেন, এক আছাড়ে এই ফোন ড্যামেজ করতে পারবেন না, চার পাঁচটা আছাড় দেওয়া লাগবে এরকম ফোন।
হুম হুম আচ্ছা, মানে বিল কোয়ালিটি অনেক মজবুত হবে।
জি, আর চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের Realme C twenty five Y আমাদের কাছে পেয়ে যাবেন বক্স সহ রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
বক্সও পেয়ে যাচ্ছে সাত হাজার পাঁচশো টাকায়।
জি, বক্স সহ পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
এই ফোনগুলো কিন্তু আপনার অবশ্য অনেক অনেকদিন ইউজ করতে পারবেন, এগুলো অনেকদিন ব্যবহার করতে পারবেন এগুলো।
জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবেন, একদম জেনুইন কন্ডিশনের ডিভাইস।
হুম
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আইটেল এস টোয়েন্টি থ্রি, চার জিবি একশো আঠাশ জিবি, একদম জেনুইন কন্ডিশন এবং এই ফোনের সাথে কিন্তু বক্স থাকবে, টেন ওয়াটের চার্জার থাকবে, সবকিছু সহ এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে পিছনে, তাছাড়াও ডিসপ্লে রিফ্রেশ রেট খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড বারো এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন সাথে।
ওকে, আচ্ছা আচ্ছা, ফোনের সাইজটাও কিন্তু বড় পাচ্ছে।
প্রাইস থাকবে, জি, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Y twenty one সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এবং মজার বিষয় হচ্ছে, যারা ওয়াই টোয়েন্টি ওয়ান ইউজ করেন এখনো ওয়াই সিরিজের, তারা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে এই ফোনগুলোর পারফরমেন্স আপনারা স্টিল now কেমন পাচ্ছেন।
ওকে, রাইট, হ্যাঁ, আর ফোনের আউটলুকটা কিন্তু ভাই চমৎকার, একদম জোস লেভেলের কিন্তু একটা।
জি, খুবই চমৎকার একটা ফোন। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন রিয়েলমির একটা ফোন। রিয়েলমির বলা যায় যে মোটামুটি ফ্ল্যাগশিপ সিরিজের একটা ফোন, Realme C sorry Realme ten Pro Plus five G.
রাইট, হ্যাঁ, কার্ভসের মধ্যে
G, curve display, super AMOLED display.
ভাই এটার Display quality কিন্তু চমৎকার, ডিসপ্লে কোয়ালিটি, হ্যাঁ।
চমৎকার তো হবেই ভাইয়া, কারণ curve display phone, AMOLED display. আর এটা আমাদের কাছে পাবেন হচ্ছে ডাইমেনসিটি চিপসেট, মানে গেমিং করতে পারবেন, ফটোগ্রাফির জন্য ভালো হবে, পারফরমেন্সের জন্য ভালো হবে।
আচ্ছা,
ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, অরিজিনাল বক্স সহ, চার্জার থাকবে না।
ওকে,
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু ব্যাক সাইডে, চমৎকার।
জি জি জি। তারপর আমাদের কাছে পাবেন Realme Redmi twelve, Redmi twelve আট জিবি একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি এগারো হাজার টাকায়।
Redmi twelve, আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন, কিন্তু এটা অনলি ডিভাইস, সাথে ক্যাশ মেমো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ফোনের কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ বলা যায়।
হ্যাঁ, সুপার ফ্রেশ। খালি হচ্ছে যে কর্নারে একটু ইউজ করার কারণে একটু হালকা রং উঠে গেছে, তাছাড়া একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Realme ten, Realme ten এগুলো হচ্ছে ফ্যাক্টরি স্টক প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি নয় হাজার আটশো টাকা।
Realme ten মাত্র নয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে রিয়েলমি টেন।
নয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বুস্টেড থাকতে পারে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সহ নয় হাজার আটশো টাকায়।
আচ্ছা, গোল্ডেন কালারটা কিন্তু আরো জোস ভাই, চমৎকার।
জি, এরপরে পাবেন Realme eight, Realme eight আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটার প্রাইসটা একদমই সীমিত থাকবে, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Realme eight আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে রিয়েলমি এইট, নয় হাজার টাকা।
সরি, আট হাজার পাঁচশো না, সরি ভাইয়া, এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা, নয় হাজার তিনশো টাকা, জি নয় হাজার তিনশো টাকা পেয়ে।
আচ্ছা, নয় হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে। এটা কি ফাইভ জিটা না?
জি, এটা হচ্ছে রিয়েলমি এইট ফাইভ জিটা, এটা মোটামুটি আপনারা এটাতে কিন্তু একটা ভালো পারফরমেন্স পাবেন নিঃসন্দেহে।
রিয়েলমি এইট ফাইভ জিটা। ওকে,
তারপর আমাদের কাছে পাবেন থার্টিন সি, থার্টিন সির যে অফিসিয়াল তিনটা কালার হয়, থার্টিন সি ফোর জি, তিনটা কালারে কিন্তু ভাইয়া আমাদের কাছে আছে, এবং এগুলা পাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা করে, মাত্র আট হাজার টাকা করে পেয়ে যাবেন।
মাত্র আট হাজার টাকা করে পেয়ে যাচ্ছে ভাই। থার্টিন সি কিন্তু এত কমে কেউ দিবে না ভাই,
না, এটা আসলে আমি অফারটা দিচ্ছি এটা কারণ একদম কম সময় থাকবে, মাত্র এক সপ্তাহের অফার থাকবে, এক সপ্তাহের মধ্যে যারা আসবেন, হ্যাঁ বলা যায়।
সাত দিনের জন্য। ওকে, বলা যায় পাইকারি দামে দিয়ে দিচ্ছেন একদম। এরপরে কি দেখবেন?
এরপরে দেখবো হচ্ছে আমরা ওপো এ থ্রি এস, চার হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন ওপো এ থ্রি এস, একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, বক্স এবং চার্জার সহ, ক্যাশ মেমো সহ। তারপর পাবেন ভিভো ওয়াই সেভেন্টিন, পাঁচ হাজার এমএএইচ এর ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে
জি, এগুলা বুস্টেড থাকবে, প্রত্যেকটা ফোনই বুস্টেড থাকবে। তারপর আমাদের কাছে পাবেন Vivo Y nineteen, Vivo Y nineteen আট দুশো ছাপ্পান্ন জিবি, যে চারটা অফিসিয়াল কালার হয় চারটা অফিসিয়াল কালারই আমাদের কাছে আছে। আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র ছয় হাজার টাকা করে, একদম ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র ছয় হাজার টাকা করে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই নাইনটিন।
মাত্র ছয় হাজার করে পেয়ে যাচ্ছে। ওয়াই নাইনটি সবগুলো কালার পেয়ে যাচ্ছে।
এরকম প্রাইসে কেউ দিবে না, এক সপ্তাহের জন্য থাকবে ভাইয়া এই অফারটা।
আচ্ছা,
দেন আমাদের কাছে পাবেন Oppo A thirty one, Oppo A thirty one আট দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
এরপরে পাবেন হচ্ছে Oppo A fifteen S.
আচ্ছা,
A fifteen S এর লুকগুলো ভাইয়া খুবই সুন্দর এবং খুব জোস একটা ফোন, ডিসপ্লের ইয়া সাইজও অনেক বড়, পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার টাকা করে।
রাইট, মাত্র সাত হাজার করে পেয়ে যাচ্ছে এগুলো।
জি, সাত হাজার টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে Oppo A fifteen S.
ফোনের আউটলুকটা কিন্তু চমৎকার,
আউটলুক চমৎকার এবং সেই সাথে পারফরমেন্স এবং ব্যাটারি পারফরমেন্সও খুব ভালো হবে, চমৎকার হবে।
লং টাইম ইউজ করতে পারবে না।
জি জি, লং টাইম ইউজ করতে পারবেন, সেই সাথে কিন্তু ফোনের ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন। দেন আমাদের কাছে যে ফোনটি পাবেন এই ফোনটির নাম হচ্ছে Oppo A nine, Oppo A nine twenty twenty.
Oppo A nine খুবই ভাইরাল একটা ফোন ভাই।
জি, এটা আমাদের কাছে আরো দুইটা কালার আছে, আপনার কাছে দেওয়া হয়েছে ব্লু কালার এবং আমাদের এই কাছে আছে আরো দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা ভাই, ফোনের ওয়েট তো অনেক বেশি।
হ্যাঁ, ওয়েট এটা বেশি থাকার কারণ আছে, কারণ এটা হচ্ছে ভাইয়া গেমিং ফোন।
আচ্ছা, গেমিং ফোন, হ্যাঁ,
জি, গেমিং ফোন, গেমিং ফোনের সাথে আপনারা পাবেন হচ্ছে ছশো পঁয়ষট্টি চিপসেট, স্ন্যাপড্রাগন চিপসেট, তারপর হচ্ছে পাঁচ হাজার M A H battery, type C charging port, আটচল্লিশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
ওকে, হুম হুম আচ্ছা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
জি জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি ছয় হাজার সাতশো টাকা করে।
আচ্ছা,
ছয় হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে A nine twenty twenty.
Colour পাচ্ছে তিনটা, হ্যাঁ, এই যে তিনটা কালার পেয়ে যাচ্ছে।
জি, তিনটা অফিসিয়াল কালার তিনটাই পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি এস। ওই যে ভাইয়া সি টোয়েন্টি ফাইভ ওয়াইটা যেভাবে বাড়ি দেওয়া দেখাইলাম, ওই রকম বাড়ি দেওয়ার মতোই ফোন এইটা, কিন্তু সি টোয়েন্টি ফাইভ ওয়াই এর মতো এত স্ট্রং বিল্ড না, কাছাকাছি স্ট্রং বিল্ড, তারপরেও এটা অনেকদিন সাস্টেইন করবে।
ওয়াই টোয়েন্টি আচ্ছা, হুম,
আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার টাকা করে।
সাত হাজার করে পেয়ে যাচ্ছে এগুলো।
জি, ভিভো ওয়াই টোয়েন্টি এস পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায় এবং এটা আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, বুস্টেড থাকবে।
ওয়াই টোয়েন্টি এস। এটা র্যাম রম কত থাকবে ভাই? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, বুস্টেড থাকবে।
ওকে
তারপর আমাদের কাছে পাবেন হচ্ছে Vivo V fifteen pop up ক্যামেরার phone.
Okay,
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। এটা ক্যামেরাটা ভাই একটু দেখায় দেন দর্শক মন্ডলীদের। এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে এবং এটা বুস্টেড থাকবে, তবে পারফরমেন্স খুবই ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো পাবেন। আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিয়ে দিব অনলি সাত হাজার তিনশো টাকা করে।
সাত হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
জি, সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন Vivo V fifteen pop up camera.
হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
তারপর আমাদের কাছে গেমিং ফোন পেয়ে যাবেন ভিভো ওয়াই ফিফটি।
আচ্ছা
এটা থাকবে একদম hundred percent actual RAM ROM, মানে আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম থাকবে, কিন্তু র্যাম রোমটা থাকবে একদম অ্যাকচুয়াল।
আচ্ছা,
আর এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন পাঞ্চহোল ডিসপ্লে, পাঁচ হাজার M A H battery, type C charging port, Snapdragon six sixty five chipset সহ। আর পিছনে তো চারটা ক্যামেরা আছে, সামনে পাঞ্চহোল ডিসপ্লে।
ওকে,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। এটা আজকে দিয়ে দিব অনলি ছয় হাজার আটশো টাকায় দিয়ে দিব।
অনেক কমে পেয়ে যাচ্ছে ভাই।
জি, ছয় হাজার আটশো টাকায় দিয়ে দিব হচ্ছে।
ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছে অনেক কমে কিন্তু।
জি জি Y fifty gaming device.
Gaming device
তারপরে গেমিং ডিভাইস দেখাবো রেডমি নোট সেভেন, ছয় একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
নোট সেভেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, Gaming device Redmi Note eight, ছয় একশো আঠাইশ জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Note eight সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে Redmi Note eight.
জি, gaming device Redmi Note eight Pro, তিনটা কালারই আছে আমাদের কাছে।
আচ্ছা,
Helio G ninety T gaming processor use করা হয়েছে, পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, আট হাজার পাঁচশো টাকায়। ভাইয়া প্রাইসগুলো কিন্তু খুবই সুন্দর প্রাইস, মানে একটার সাথে আরেকটা জাস্ট আপনি হালকা কিছু অ্যাড করলেই মডেল সুইচ করতে পারতেছেন, এরকম প্রাইস।
রাইট, হ্যাঁ।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন gaming device Vivo Y seventy three S five G, মাত্র নয় হাজার টাকায়।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে
Actual RAM ROM gaming device Vivo S one Pro, super AMOLED display, in display fingerprint, type C charging port সবকিছু সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
S one Pro. আচ্ছা, সবগুলো ফোন কিন্তু পলি করা থাকবে, পলি উঠালে কিন্তু নতুন হয়ে যাবে।
ওপ্পো, জি জি ম্যাক্সিমাম ফোনই খুব ফ্রেশ থাকবে এবং খুব ভালো কন্ডিশনে থাকবে।
ওকে, আচ্ছা,
Oppo F fifteen, camera, photography, display সব কিছুর জন্য খুব ভালো হবে, পেয়ে যাবেন অনলি সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
তো ভাই এরপর কি দেখবো?
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ওপ্পোর একটা flagship device Oppo Reno Z.
Oppo Reno Z.
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বুস্টেড থাকতে পারে কিছুটা।
আচ্ছা,
In display fingerprint, super AMOLED display, gaming করতে পারবেন, ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন এবং ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো হবে।
ওকে, হুম,
সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, ফোর কে ভিডিও মোড আছে। সবকিছু মিলিয়ে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি আট হাজার তিনশো টাকায়।
আট হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, মোটামুটিভাবে বলা যায় যে S one Pro, S one এগুলার তুলনায় রেনো জেডটা খুব ভালো হবে।
আচ্ছা, সব দিক দিয়ে ভালো হবে ইনশাল্লাহ।
এটার ওয়েটটাও অনেক বেশি। জি জি ওয়েটটাও অনেক বেশি।
ওকে,
এরপর আমাদের কাছে পেয়ে যাবেন এস ওয়ান। এস ওয়ান আমাদের কাছে পাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে
জি, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান। এস ওয়ানের পরে পাবেন হচ্ছে Oppo A fifty three five G.
A fifty three five জিটা।
Oppo A fifty three five G এবং A fifty six five G দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকায়।
ওকে,
তারপর আমাদের কাছে একদম লাস্টে যে ফোন আছে সেই ফোনটা হচ্ছে Oppo Reno two Z.
Oppo Reno two Z,
Oppo Reno two Z ডিভাইসটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এই ফোনটা আপনার ক্যামেরার জন্য খুবই চমৎকার একটা ফোন। মানে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা দুইটাই মানে মোটামুটি কম্পিটিটিভ ক্যামেরা, একটা ফ্ল্যাগশিপ ফোনের সাথে কম্পিটিশনে যেতে পারবে এরকম ক্যামেরা।
চমৎকার
আর এই জি, খুব ভালো ক্যামেরা।
একদম, ক্যামেরা কিন্তু জোস ক্যামেরা।
আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকা করে।
মাত্র নয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে
জি, মাত্র নয় হাজার আটশো টাকা করে দিয়ে দিব একদম market challenge price, stock clearance offer.
একদম। দেখেন কন্ডিশনে কিন্তু চমৎকার পেয়ে যাচ্ছে।
আর জি জি আর এই অফারগুলো কিন্তু আপনারা পাবেন হচ্ছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আর এক সপ্তাহ থাকবে এই অফারগুলো।
এক সপ্তাহ থাকবে,
আর এক হাজার টাকায় পাবেন হচ্ছে আমাদের কাছে স্যামসাং এর একটা ফোন। এই ফোনটা কিন্তু আপনি মার্কেট থেকে কিনতে গেলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা দাম পড়বে।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এই ফোনটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা ফোন পেয়ে যাচ্ছে।
জি, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর বাটন ফোন।
ফোনের কন্ডিশন কিন্তু ভাই একদম নতুন বলতে পারেন।
হ্যাঁ, আর এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কন্ডিশনে আছে, এটা কিন্তু রিফারবিশ।
আচ্ছা, এটা নতুন প্রাইস কত ভাই?
এটা নতুন প্রাইস পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো হবে।
দুই এরকম হতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে, এটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
জি, এরকম হতে পারে। এটা পেয়ে যাবেন এক হাজার টাকায়। জি
ওকে, তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তারা মানে কিভাবে অর্ডার করতে পারে আপনার শপ থেকে?
জি, আমাদের প্রত্যেকটা ফোন, যে কোনো ফোনের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পরে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিতে হবে।
আচ্ছা,
সুন্দরবন কুরিয়ারে জেলা সদর পর্যায়ে যাবে, ওইখানে প্রোডাক্ট পৌঁছানোর পরে ওইখান থেকে আপনারা টাকা দিয়ে ফোনগুলো রিসিভ করে নেবেন।
ওকে
আর সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর bus stand, Capital Tower Shopping Complex, তিনতলায় চব্বিশ নম্বর শপ।
ওকে, বেশ।
শপের নাম হচ্ছে বেসব্যান্ড। জি
তো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি।
জি।
যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আপনারা ফোন পেতে পারেন কিন্তু ভিডিও থেকে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো তাদের শপে চলে আসতে পারেন, এসে ফোন দেখে শুনে নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করবো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।